আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ, কিছু time for vitamin now. So এটা একটু খোলাটা প্রবলেম, আহিল ছুরি টুরি নাই আব্বা, খুলে ফেলছি। সো এটার মধ্যে কিছু ভিটামিনস আছে, শেয়ার করি যেগুলো আপনার আমি অর্ডার দিছি, আমি বুঝবো না।
কেমনে তুমি বোঝো?
সো প্রথমে যেটা আছে, আমাকে দেখা যায় না আব্বা। প্রথমে আছে প্রেগনা কেয়ারের বিফোর কনসেপশন এই ট্যাবলেটটা। সো যারা বেবির জন্য ট্রাই করতেছেন, এটার মধ্যে ফলিক অ্যাসিড সহ অনেক কিছু আছে। সো বেবির জন্য, ফার্টিলিটির জন্য অনেক ভালো এটা। সো যারা বেবির জন্য ট্রাই করতেছেন এইটা নেবেন। তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে প্রেগনা কেয়ার ডিউরিং প্রেগনেন্সি। সো যারা কনসিভ করেছেন এটা তাদের জন্য। এটা কি কাজ করে? ব্রেন এবং আয়ের কাজ করে, বাচ্চার সুস্থ আয়ের জন্য। ওমেগা থ্রি ডিএইচএ আছে। সো খুবই ভালো একটা। সো যারা বেবি কনসিভ করেছেন চেষ্টা করবেন এটা খেতে রেগুলারলি। তারপরে আছে একটা কোলাজেন, এইটা এটা প্রি অর্ডার ছিল, নাইনটি ক্যাপসুলের। সো ক্যাপসুলগুলো একটু হোয়াইট টাইপের। সো যারা কোলাজেন ট্যাবলেট চাচ্ছেন এটা তাদের জন্য। আর এটা বেবির জন্য সাম্বুকল ব্ল্যাকবেরি গামিস, ব্ল্যাকবেরি গামিস, এটা থার্টি গামিস আছে। এটা scientifically tested, cell protection, no artificial colour, great tasting. So baby পছন্দ করবে। যাদের বেবিদের বয়স চার থেকে বারো বছর তাদের জন্য এটা খুবই ভালো গামিস, মাল্টিভিটামিন ভিটামিনস আর কি। আর এটাও আরেকটা বেবিদের জন্য pre order, Bioglan smart kids beta gummies, এটা হেলদি আইসের জন্য। এটা vitamin A plus lutein plus zeaxanthin, thirty orange flavour gummies আছে, এই যে দেখতে পারতেছেন। সো বেবিরা অনেক পছন্দ করে এই গামিজগুলো, মানে চকলেটের মতো তো। সো বেবিরা এটাকে কখনোই মেডিসিন মনে করবে না আপনি খাইলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে ভিটামিনস, ফুড সাপ্লিমেন্ট আর কি। সো যাদের বেবিদের বয়স এটা তিন থেকে বারো বছর, মানে সরি চার থেকে উপরে, ফোর প্লাস এইজ যাদের বেবিদের বয়স, এটা তারা ইউজ করতে পারবেন। সো খুবই ভালো। সো আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার যদি কোনো ভিটামিনস, মিনারেলস, গামিস, সাপ্লিমেন্টস যে কোনো কিছু দরকার হবে ইনবক্স করবেন। Thank you, আল্লাহ হাফেজ।